শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। প্রথম আমরা যে অংশটা দেখে থাকি সেটা হচ্ছে উইক স্টক, অর্থাৎ ডেলি ট্রেডের জন্য আজকে যেই স্টকগুলো উইক আছে, অর্থাৎ যেই সেলগুলো আমরা প্রথমে সেলিং পজিশান নিতে পারি সেরকম স্টকের লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। এই রেটের নিচে আসলে তবেই সেই স্টকগুলো উইক হবে। প্রাথমিক অবস্থায় প্রত্যেকটা এরকম নীল কালারে থাকে, আর যেটা ব্রেক করে যায় এই রেট সেটা নীল থেকে সাদা হয়ে যায়। যেগুলো ব্রেক করেনি সেগুলো দেখুন এখনও নীল রয়ে গেছে। এই পাশেই রয়েছে আজকে কতটা লো করেছে। আর এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন স্টকটা থেকে কতটা বেনিফিট পাওয়া গেছে। আমাদের নিচের দিকে আরও কিছু স্টক আছে, আমি সেগুলো দেখাচ্ছি একটা একটা করে। আমি বলতে গেলে তো ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, আপনারা একটু একটা একটা করে মিলিয়ে নেবেন কোনটা কীরকম কি পারফর্ম করেছে। এবার আসবো এইদিকে, অর্থাৎ স্ট্রং স্টক intraday র জন্য যেই স্টকগুলো বাইংয়ের জন্য ভাবা যেতে পারে, অর্থাৎ এই রেটটা ক্রস করলে তবেই সেই স্টকগুলো স্ট্রং হবে। আর যেগুলো ক্রস করেনি দেখুন সেগুলো এখনও নীল রয়ে গেছে, এই যে আজকের ডেজ হাই। আর যেগুলো ক্রস করেছে তার পারফরমেন্স বা গেন পার্সেন্টেজ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেখানে এক একটা কীরকম পারফর্ম করেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তা এই ধরনের স্টক কিভাবে খুঁজে বার করতে হয় আমি আমার স্টুডেন্টদেরকে সেটাই শেখাই। আমার কিন্তু উদ্দেশ্য কোনো জায়গাতেই এরকম নয় যে কিছু টিপস প্রোভাইড করব। কারণ আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টকগুলো খুঁজে নিতে পারে। আর আমি কি কি পদ্ধতিতে এই স্টকগুলো খুঁজছি, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সবই আমার স্টুডেন্টদেরকে বলে দিই। আর এখানে আর একটা কথাও বলবো, এটা কিন্তু কোনো নর্মাল এক্সেল শিট মনে করবেন না, এটা গুগল শিট। এটা লাইভ মার্কেটে আপডেট হতে থাকে, এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি আমি, তাই এখানে ফিক্সড রেট দেখতে পাচ্ছেন।
আর এই স্টকগুলো আমি টাইপ করে আনি না, এখানে যে ফর্মুলা দেওয়া আছে সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এখানে এই স্টকগুলো ধরা পড়ে। আর কি কি ফর্মুলা আছে আমি তো সেটা বললামই, স্টুডেন্টদের বলে দিই। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে, শুধু আমার স্টুডেন্টরাই এই শিটটা ব্যবহার করার সুযোগ পায়। এরপর আমরা যেটা দেখে থাকি, এরকম কিছু স্টক যারা মোটামুটি 14 দিনের জন্য ভাবা যেতে পারে যে 14 দিনের জন্য স্ট্রং এরকম কিছু স্টক। তো যেটা আজকে এরকম কোনো স্টক নেই যেটা 14 দিন কমপ্লিট হয়েছে, তার পারফরমেন্স আমি এখানে দেখাবো। এখনও 14 দিন কোনোটারই কমপ্লিট হয়নি, 13 দিন দেখলাম হায়েস্ট। আমি ডিটেলসে যখন যাব ভিডিও তখন বোঝাবো। অ্যাকচুয়ালি এই গুগল শিটটা অনেক বড় একটা পেজ। আমরা এখানে এখন যেটা দেখছি না, এটা হচ্ছে এই গুগল শিটের একটা সামারি পেজ, অর্থাৎ পুরোটাকে একটু সংক্ষেপে বোঝাচ্ছি, কারণ অনেক মানুষ পুরো ভিডিও দেখতে চায় না, তারা যেন প্রাথমিকভাবে একটা ধারণা পায় এই জায়গাটা দেখে। এরপর যেটা আমরা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে ভালো প্রফিট করেছে, অর্থাৎ আগামী 3 মাস মানে এর পরের কোয়ার্টারের রেজাল্টের আগে পর্যন্ত যে স্টকগুলোকে আমরা ভাবতে পারি। এখানে কোম্পানির নামগুলো ঢেকে দেওয়া থাকে, এই নামগুলো আমি 1 জুলাইতে ওপেন করে দেবো। ঠিক যেরকম এই কোম্পানিগুলোর নামও সব ঢাকা ছিল আগের কোয়ার্টারের পারফরমেন্স এগুলো, যেটা আমি 1 এপ্রিল ওপেন করে দিয়েছি। এই দেখুন এখানে লিখেও দিয়েছি কবে ওপেন করা হবে, কারণ আমার কোনোভাবেই কোনো উদ্দেশ্য নেই যে টিপস প্রোভাইড করব। এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই আমি স্টুডেন্টদেরকে শেখাই, যেন তারা নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারে। এই স্টকগুলো কত তারিখে ওয়াচলিস্টে এসছে, সেদিন তার কী দাম ছিল, আজকে কি দাম আছে, এটা হচ্ছে হোল্ডিং ডেজ, অর্থাৎ এই তারিখ থেকে আজ পর্যন্ত কতদিন হোল্ডিং হচ্ছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে কমেছে, ওভারঅল এই পোর্টফোলিওটা বা একটা একটা স্টকও যদি ধরে বলি কোনটা কীরকম পারফর্ম করছে এখান থেকে আমরা দেখতে পারবো। আর আমি আবারও বলছি, টিপস প্রোভাইড করা কিন্তু আমার কাজ নয়। এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয়, ফান্ডামেন্টালের কি কি ইউজ করি আমি, সেইগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট অফলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী 11ই মে। প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন 7688005353 নাম্বারে। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি, তাহলে আমি এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই বিষ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের ওপরে বিনিয়োগ করুন, আগে নিজেকে শিক্ষিত করে তুলুন, এডুকেটেড করে তুলুন, তারপর বাজারে বিনিয়োগ করুন। আশা করি তাতে আপনার ফল লাভদায়ক হবে।
এটা গেল আমাদের ওভারঅল একটা সামারি। এবার আমি পুরো বিস্তারিত ভিডিওতে যাব। পেজটা আমি 200% করে দেখাচ্ছিলাম যাতে একটু বড় বড় করে যারা মোবাইল ভিউয়ার তারা দেখতে পায়। এবারে পুরো পেজটাকে আমি যদি সংক্ষেপে দেখাই, এই ডেলি ট্রেডের সেলিংয়ের পেজ, এখানে যেই স্টকগুলো দেখছেন ওখানেও সেম স্টকই ছিল। এখানে আরও অনেক কন্ডিশান থাকে। এই পুরো শিটটা ট্রেনিং করতে আমার ঘন্টা চারেক সময় লাগে। যখন প্রথম ক্লাস শুরু করি প্রথমেই আমি এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করি এবং এই শিট লাইফ টাইমের জন্য আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে দিই। আর এখানে যে স্টকগুলো দেখছেন ওই সামারিতে একই স্টক দেখেছিলেন। এখানে দেখুন দুটো স্টকের নামের পাশে ওয়াও চিহ্ন রয়েছে। ওয়াও চিহ্নের অর্থ হচ্ছে open is equal to high, অর্থাৎ যেই রেটে ওপেন হয়েছে আজকের দিনে সেটাই হাই। আর টেকনিক্যাল বলে কোনো শেয়ারের ওপেন আর হাই যদি সেম হয় তাহলে সেই দিনের জন্য সেই স্টকটা নেগেটিভ। অর্থাৎ এই জায়গা থেকে আমরা যদি এই রেট ব্রেক করার আগেও ট্রেড নিই তাহলে কিন্তু আরও বড় প্রফিট ক্যাপচার করার সুযোগ থাকে। দেখুন আজকের ডেজ লো কোথায় এসছে। আর এইগুলো প্রাথমিক অবস্থায় এরকম গ্রিন কালার, এরকম থামস আপ চিহ্ন দিয়ে থাকে, যার অর্থ স্টকটাকে ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে। আর যখনই বর্তমান দাম, এই যে এটা বর্তমান দাম, যখনই বর্তমান দাম এই রেটের নিচে চলে আসে তখন এগুলো এরকম গ্রিন থেকে অরেঞ্জে কনভার্ট হয়ে যায় আর এই থামস আপ চিহ্নটা আউট হয়ে যায়, যার অর্থ ট্রেড এক্সিকিউট হলো। এখানে রয়েছে 5 SMA, technical বলে 5 SMA এর নিচে বর্তমান দাম চলাটাও একটা নেগেটিভ ইন্ডিকেশান। আর যখনই 5 SMA এর নিচে দাম চলতে থাকে তখন এগুলো গ্রিন কালার থেকে অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়। এটাকে আরেকটা কনফার্মেশান হিসেবে ভাবতে পারি, যেমন এটা একটা কনফার্মেশান, এইটা একটা কনফার্মেশান, এইটা একটা কনফার্মেশান। আর এখানে আরেকটা থাকে, সেটা হচ্ছে পিভট পয়েন্ট। এটা আজকে আপডেট হয়নি, আশা রাখছি আজ রাত 12টার পরে আপডেটটা এসে যাবে। এই পিভট পয়েন্টের নিচে বর্তমান দাম চলাটাও টেকনিক্যাল বলে একটা নেগেটিভ ইন্ডিকেশান। আর যখনই পিভটের নিচে রেটটা চলতে থাকে তখন এটা গ্রিন থেকে ঠিক এরকম অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়। এখানে পরপর 5টা সাপোর্ট থাকে। আপনারা একটু পুরোনো ভিডিও দেখলে এটা দেখতে পারবেন, আজকে যেহেতু আপডেট হয়নি বলে আমি ঠিক মতো বলতে পারছি না। এই 5টা সাপোর্টকে আমরা টার্গেট হিসাবে বিবেচনা করতে পারি। আর যেগুলো ব্রেক করে সেগুলো রেড কালার হতে থাকে, যেই সাপোর্টগুলো ব্রেক করে না সেগুলো সাদাই থেকে যায়। এখানে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে এখান থেকে দেখতে পারবেন। তাহলে এটা গেল আমাদের উইক স্টক intraday র জন্য। এবার আমরা দেখব স্ট্রং স্টক। এই স্টকগুলোই আমাদের সামারির মধ্যে আমরা দেখেছি। এখানে এই যে ইন্ডিয়া মার্ট ছিল ওয়াও চিহ্ন, এখানে ওয়াও চিহ্নর অর্থ হচ্ছে open is equal to low. R technical বলে কোনো শেয়ারের ওপেন লো সেম থাকলে সেই দিনের জন্য সেই স্টকটা পজিটিভ। জাস্ট এর থেকে একটু নিচে স্টপ লস রেখে যদি আমরা ট্রেড নিই, দেখুন কোথায় হাই করেছে। আর আগেও আমি বলেছি intraday তে 1% টার্গেট মানে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা হয়। তাহলে সেই ক্ষেত্রে এখানে 27 টাকা হতো, কিন্তু এখানে আমরা 200 টাকার উপরে রিটার্ন পেয়েছি, অনেক বড় একটা মানে গেন পাওয়া গেছে। এইটা ঠিক সেলিং পেজটার উল্টো পেজ, অর্থাৎ এটা প্রাথমিক অবস্থায় এরকম অরেঞ্জ কালারে থাকে আর থামস আপ চিহ্ন থাকে, যার অর্থ স্টকটাকে ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে। আর যখনই বর্তমান দামটা এই রেটটাকে ক্রস করে যায় তখন এখান থেকে থামস আপ চিহ্ন আউট হয়ে যায় এবং গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়। এটা আর একটা কনফার্মেশন। এখানে রয়েছে 5 SMA, technical বলে 5 SMA এর ওপরে বর্তমান দাম চলাটাও একটা পজিটিভ ইন্ডিকেশান।
আর যখনই 5 SM এর উপরে বর্তমান দাম চলতে থাকে তখন এটা অরেঞ্জ কালার থেকে গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়। এখানে রয়েছে পিভট পয়েন্ট, টেকনিক্যাল বলে পিভটের উপরে বর্তমান দাম চলাটাও একটা পজিটিভ ইন্ডিকেশান। আর যখনই পিভটের উপরে বর্তমান দাম চলতে থাকে তখন এই পিভট লেখাটা প্রাথমিক অবস্থায় অরেঞ্জ কালারে থাকে এবং পরবর্তীতে ওটা গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়। এখানে পরপর 5টা রেজিস্ট্যান্স থাকে যেগুলোকে আমরা টার্গেট হিসাবে বিবেচনা করতে পারি। আর যখনই যেই রেজিস্ট্যান্টগুলোকে ব্রেক করে সেগুলো গ্রিন কালার হতে থাকে, যেটা ব্রেক করে না সেটা সাদা থেকে যায়। এখানে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে দেখতে পারবেন। আর যেটা 14 দিনের স্টকের কথা বলছিলাম, আজকে ফিল্টারে আমরা দেখতে পাচ্ছি 7টা কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে। আমি কোম্পানির নামগুলো তো ঢেকে দিই, কারণ নামগুলো দেখতে দিই না, কারণ আমার উদ্দেশ্য কোনোভাবেই টিপস প্রোভাইড করা নয়। আর আমাদের যেটা প্রথম শর্ত থাকে, শুধু ফিল্টারে নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন থাকতে হবে। আজকে 7টা কোম্পানির মধ্যে 6টা কোম্পানিতে থামস আপ চিহ্ন রয়েছে, যার অর্থ এই স্টকগুলোকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই সেটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এখানে দেখুন আমি কমেন্টে লিখে দিয়েছি এটা হচ্ছে আজকের হাই। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সবই আমি স্টুডেন্টদের বলে দিই, শিখিয়ে দিই। শুধু আপনারা পারফরমেন্স দেখার জন্য, যেহেতু 14 দিন ধরে এই নাম দেখাও যাচ্ছে না, আবার কারোর পক্ষে এটা মনে রাখা সম্ভবও নয় কোন স্টক কীরকম পারফর্ম করলো, তাই এখানে আসা স্টকগুলোকে আমি এইখানটা এনে রাখি। এখানে প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু ঢেকে দেওয়া রয়েছে। আর সেগুলো 14 দিন, এই যে এখানে হোল্ডিং ডেজ রয়েছে, 14 দিন হয়ে গেলে আমি এই ভিডিওর মাধ্যমে সেই নামগুলো ওপেন করে দিই, আর কোনটা কীরকম পারফর্ম কী করলো সেটা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেই নামগুলোকে ডিলিট করে থাকি। যেমন ধরুন আজকে এই 6টা কোম্পানি, এই দেখুন আমি 6টা কোম্পানি অ্যাড করে রেখেছি, 1 2 3 4 5 6, -1 ডে হোল্ডিং দেখাচ্ছে, মানে আগামীকাল যদি আজকের হাই ক্রস করতে পারে, দেখুন আজকের হাইটা আমি এখানে লিখে রেখেছি, জাস্ট এটা টাইপ করা থাকে আর বাকিগুলো সবটাই অটোমেটেড আপডেট হতে থাকে। এই যে দেখুন এখানে ফিল্টার হচ্ছে, এখানে কন্টিনিউ আপডেট চলতে থাকে। শুধু এখন বন্ধ মার্কেট বলে রেটগুলো চেঞ্জ হচ্ছে না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। তাহলে এইগুলো আগামীকাল দেখা যাক বাইং হয় কি না। আর গতদিনের ভিডিও যারা দেখেছেন সেদিন যেই স্টকগুলো এখানে অ্যাড করা হয়েছিল চলুন একটু দেখে নিই সেগুলো আজকে অ্যাক্টিভ হলো কি না। এই স্টকটা 359.50-এর ওপরে গেলে বাইং করার কথা, আজকে 61.30 ওপেন 61 ওপেন করে 61.30 হাই করেছে, তার মানে এটাকে আমি বাইং ধরে নিচ্ছি। তারপরে ছিল এই স্টকটা 428.55 ক্রস করলে বাই করার কথা, আজকে 426.70 হাই করেছে, তাই এটা বাইং হয়নি, আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। এখানে দেখুন ফিল্টার চলছে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা যেহেতু আমার হাতে টাইপ করা, মানে আগের দিনের হাই, তাই এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। তারপরে দেখি আর কোন স্টক ছিল, আর কোন স্টক, আর কোন স্টক, এই একটা স্টক ছিল 3171 ক্রস করলে বাই করার কথা, 3175 ওপেন করে 3127 পর্যন্ত লো করে গেছিলো, 3219 হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে ধরে নিচ্ছি। এটা 2105 ক্রস করলে বাইং করার কথা, 2117.85 হাই করেছে, আর 2117.85 আমরা দেখতে পাচ্ছি এটার আজকের ওপেন ছিল, মানে সেম ছিল ওপেন হাই। সাধারণত আমরা টেকনিক্যাল বলে ওপেন হাই সেম থাকলে ট্রেড নিই না, তবু যেহেতু এখানে একটা হিসাব দেখাচ্ছি আমি ধরে নিচ্ছি এটা আমাদের বাইং হয়ে গেছে, কারণ এটা আবার নিচের দিকেও এসেছিলো, আমি ধরে নিচ্ছি এটা এখনও বাইংয়ে রয়েছে। আর কোনো স্টক ছিল কিনা একটু দেখি, না আর কোনো 0 ডেজ লেখা নেই, তার মানে যে কটা ছিল আমরা দেখে নিলাম কোনটা অ্যাক্টিভ হলো আর কোনটা অ্যাক্টিভ হলো না, সবটাই আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, সব কটাই অ্যাক্টিভ হয়েছে, শুধু একটা অ্যাক্টিভ হয়নি, সেটা আমি ডিলিট করে দিলাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হোল্ডিং ডেজ ম্যাক্সিমাম 13 দিন হয়েছে, 14 দিন কোনোটাই নেই, তাই আমি আজকে ওখানেও আমি সামারিতেও দেখাতে পারিনি যে কোনো স্টক 14 দিনে কি পারফর্ম করলো। এইগুলোর আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন, এই নামগুলো আমি ওপেন করে দেবো, এখান থেকে দেখাবো কোন স্টকটা কত পার্সেন্ট পারফর্ম করলো, সেটা দেখিয়ে আমি এই ভিডিও থেকে সেই নামগুলোকে ডিলিট করব। আর আমার এরকম কোনো জাদু কিন্তু জানা নেই যেখানে 100% সাকসেস আসবে, স্টপ লস হবে না। স্টপ লস trading য়ের একটা পার্ট, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে, কিন্তু আমরা যদি ঠিকমতো risk management, money management, portfolio management করতে পারি তাহলেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস আমাদের ছোট হবে এবং প্রফিট আমাদের বড় হবে, ওভারঅল আমরা প্রফিটেবল থাকবো। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই, যাতে একজন স্টুডেন্টকে আমি পরিপূর্ণভাবে তৈরি করতে পারি। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে ম্যাক্সিমাম 3 মাসের জন্য হোল্ড করা যেতে পারে এরকম কিছু স্টক, অর্থাৎ যে এই কোয়ার্টারে যারা ভালো রেজাল্ট করেছে, এটা আমরা সামারিতে দেখেও এসেছি। এই যে আমি কোম্পানির নামগুলো তো ঢেকে রেখেছি, 3 মাস পরে আমি ওপেন করে দেবো। প্রত্যেকটা স্টকের এখান থেকে টেকনিক্যাল, ফান্ডামেন্টাল, এখানে প্রচুর ইনফরমেশান আছে। এই পুরোটা ট্রেনিং করতে আমার 4 ঘন্টা সময় লাগে। আমি যখন ক্লাস শুরু করব তখন এগুলো ট্রেনিং করে দিই। শুধু আপনারা পারফরমেন্স এইটুকুই দেখবেন যে কত তারিখে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে, ওভারঅল কতদিন হোল্ডিং হচ্ছে আর কোন স্টকটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। আর এখানে Disclaimer হিসাবে আমি বলে রাখবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও। শুধু আপনারা এটাই যাচাই করুন যে কোনটা কীরকম পারফর্ম করছে আর এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই স্টুডেন্টদেরকে শেখাই। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেগুলো টেকনিক্যাল কী বলছে, পজিটিভ নেগেটিভ ইন্ডিকেশান, এখানে যাবতীয় টেকনিক্যাল চার্ট, তাদের প্রত্যেকটা ফান্ডামেন্টাল সমস্ত ইনফরমেশান আমরা এই শিট থেকে পাই। এছাড়া আর একটা পেজ তৈরি করেছি যেটা হচ্ছে ওয়েটেজের পেজ। বিশেষ করে যারা ইন্ডেক্স অপশানের উপর dailytrade করে তাদের এই পেজটা খুবই কাজে লাগে, সবটাই আমি ট্রেনিং করে দিই। তারপরে রয়েছে আমাদের ওয়েটেজের পরে সেক্টর অ্যানালাইসিস রয়েছে, কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে ওভারঅল একটা এখান থেকে আমরা ধারণা পাই। বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক এখানে রয়েছে, সেখান থেকে আমরা অনেক ইনফরমেশান পাই।
ওভারঅল কোন সেক্টরগুলো কীরকম চলছে তার আইডিয়া পাই। ফলে আমাদের ইনভেস্টমেন্ট এবং trading য়ের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। তারপরে রয়েছে আমাদের পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখন আমরা প্রত্যেকেই শেয়ার কিনি তার হিসাব আমরা প্রত্যেকেই খাতা কলম বা ডায়েরি বা এক্সেলে রেখে থাকি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে লিখে রাখি। যেমন ধরুন আমরা রিলায়েন্স কিনেছি, একটা উদাহরণ দিচ্ছি, RELIANC, রিলায়েন্সের সিম্বল লিখে জাস্ট বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলেই এখানে চলে আসবে রিলায়েন্সের আজকে দাম কত, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে। এখানে আপনি শুধু লিখে দেবেন আপনি কত পিস কিনেছেন, কী দামে কিনেছেন, বাকি সবটাই ও ক্যালকুলেট করে বলে দেবে আপনি কত টাকা লাভে আছেন, কতদিন হোল্ডিং করছেন। তার টেকনিক্যাল চার্ট এখান থেকে ওপেন করুন, 52 উইক্সের হাই লো, 5 SMA কত, টেকনিক্যাল ইন্ডিকেটার কি বলছে, পজিটিভ না নেগেটিভ অবস্থানের মধ্যে রয়েছে, আজকের হাই লো, 20 SMA, সমস্ত কিছু ইনফরমেশান এখান থেকে পাওয়া যায়। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। এখান থেকে মানে হিসাবটা রাখতে সুবিধা হয়। আর সবশেষে আবারও বলবো, যেহেতু আমি টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচে যারা অ্যাডমিশান নিতে চাইছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আরও বিস্তারিত আমি সেখানে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আমার নেক্সট ব্যাচ সম্পর্কে, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।